জ্ঞান, ভক্তি, যোগ এবং কর্মমুক্তি, এই চারটি পথ প্রত্যেকের কর্তব্য তার উপযুক্ত পথটি অনুসরণ করে চলে। তবে এই যুগে কর্মযোগের উপরেই বিশেষ গুরুত্ব দেওয়া উচিত। সুখ বা আনন্দকে জীবনের পরম লক্ষ্য ভেবো না। জীবনের পরম লক্ষ্য হলো জ্ঞান, যার দ্বারাই তুমি জীবনের সুখ স্বচ্ছন্দ খুঁজে পাবে। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন। মনে রাখবেন, হোঁচট সবসময় ছোট ছোট পাথরের সঙ্গেই লাগে, পাহাড়ের সাথে না। উপরে উঠতে গেলে আগে নিজেকে হালকা করো, ভিতরের সব অহংকার টেনে বের করে দাও। ভয়েই মৃত্যু, ভয়েই পাপ, ভয়েই নরক, ভয়ে অসাধুতা, ভয়ে ভুল জীবন। এই বিশ্বের সমস্ত নেতিবাচক চিন্তা, ভাবনা ও ধারণা এই ভয়ের অসৎ শক্তি থেকে সৃষ্টি হয়েছে। জীবনের ধারণার মধ্যে মৃত্যু নিহিত রইয়াছে, সুখের মধ্যেই দুঃখ নিহিত। পুত্র সন্তান যদি এক বংশের প্রদীপ হয়, তাহলে কন্যা সন্তান দুই বংশের প্রদীপ। একটা কথা, মহাপুরুষেরা বিশেষ শিক্ষা দিতে আসেন নামের জন্য নহে, কিন্তু চেলারা তাদের উপদেশ বানের জলে ভাসাইয়া নামের জন্য মারামারি করে। এই তো পৃথিবীর ইতিহাস। ভগবান যদিও সর্বত্র আছে বটে, কিন্তু তাকে আমরা জানতে পারি কেবল মানব চরিত্রের মধ্য দিয়ে। অন্য অন্য যে ভগবান এখানে আমাকে অন্ন দিতে পারেন না, তিনি আমাকে স্বর্গে অত্যন্ত সুখে রাখিবেন, ইহা আমি বিশ্বাস করি না। নেতৃত্বে যখন থাকবে তখন ভাব হবে দাসের মতো, হতে হবে সম্পূর্ণ স্বার্থহীন, অসীম ধৈর্য ধরতে হবে, তাহলেই সাফল্য শুধুমাত্র তোমারই। তুমি খ্রিস্টের মতো ভাবলে তুমি একজন খ্রিস্টান, তুমি বুদ্ধের মতো ভাবলে তুমি একজন বৌদ্ধ। তোমার ভাবনা, অনুভূতি তোমার জীবন শক্তি, জীবনী শক্তি। যেই রকম আপনি ভাববেন ঠিক সেই রকমই আপনি হয়ে যাবেন। যদি আপনি নিজেকে দুর্বল ভাবেন, বিবেচনা করেন, তাহলে আপনি দুর্বল হয়ে যাবেন। আপনি যদি নিজেকে শক্তিশালী মনে করেন, তাহলে আপনি শক্তিশালী হয়ে উঠবেন। আমি চাই তোমরা কাজ করতে করতে মারা যাও, তবু তোমাদের লড়তে হবে। সৈন্যের মতো আজ্ঞা পালন করে মারা যাও এবং নির্বাণ লাভ করো, কিন্তু কোনো প্রকার ভীরুতা চলবে না। মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, তার বংশের পরিচয় দেয় তার ব্যবহার। নিজের উপর বিশ্বাস রাখো, তোমার দ্বারাই সব সম্ভব। জগতে এমন কিছু নেই যা তুমি পারো না। এই সংকল্প নিয়ে এগিয়ে যাও, তুমি সাফল্য পাবেই। যে মানুষ বলে তার আর শেখার কিছুই নেই, সে আসলে মরতে বসেছে। যতদিন বেঁচে আছো শিখতে থাকো। যদি সত্যি মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে। ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না।
ওহে কি করিলে বল পাইব।